স্টার্ট। হাই বন্ধুরা, তো আজকে আমি নানু বাসাটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। তো আমি আগে গেটটা লাগাই নিলাম। তো চলেন আমি এখন ড্রয়িং রুমটা দেখাবো, মানে ড্রয়িং রুমের বারান্দা কি আর দেখাবো। তো দেখেছেন ড্রয়িং রুমের বারান্দাটা এখানে একটা জানালার মতো আছে, দেখেছেন। এরপর এইটা হচ্ছে ড্রয়িং রুমের আসল চেহারা। আর এইটা হচ্ছে একটা ফুল, যেটা নীল নীল কালির, নীল রঙের কি আর। তো এটা হচ্ছে আমার নানা ভাইয়ের রুম, দেখেন এই যে এটা একটু এলোমেলো লাগবে খাটটা, কেন এটা খেলনা ফেলানো, তো এই জন্য ফেলানো মানে রেখে দিয়েছি। তো পরে এটা হচ্ছে মামার রুম, এখন দেখা যাচ্ছে না কেন, এখন লাইটটা বন্ধ এবং এসিও ছাড়া। দেখেছেন বারান্দাগুলো বন্ধ এই জন্য। এরপর পরের রুমটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরটা দেখেন, এই যে বেসিন আছে, তারপরে সব যা থাকে রান্নাঘরে সব আছে। তো এরপর আমি দেখাবো ফ্রিজ। ফ্রিজের ভিতরে দেখেন কত বড় একটা তরমুজ আছে, নানু আমার জন্য এনেছে কি। তো পরে তো নানু আমার জন্য অনেক খাবার এনেছে, না মার জন্য। মামা এত বড় এখন ডায়েটিং করছে দেখে আর মামা খেতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের রুম, দেখেন এটা একটা জানলা কি আর এটা হচ্ছে খাট, এগুলা কাপড় টাপড়। তারপরে এগুলো হচ্ছে, এটা হচ্ছে বারান্দা। এই যে আমার বোন হ্যালো বলো, হ্যালো বলে দিয়েছে। তো এখন এই দোলনাটা দেখেছেন, এই দোলনাটাই আমরা বানিয়েছি, আর আমার নানু কি বানিয়েছে দেখেন। ও এখন কালকে না বাসায় দোল দিয়েছেন, দেখেছেন কি করছে ও। তো দোলনাটা পরে দেখাবো। তো গাইস এই এখন আমি আপনাদের সাথে কয়েকটা কথা বলবো। তো চলেন ড্রয়িং রুমে চলেন, সোফায় বসে নেই আগে, একটু নর্মালভাবে কথা বলবো। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকবেন আর দেখবেন আমি দোলনাতে কিভাবে ঝুলি ও কিভাবে মজা করি, আমার বোন কিভাবে ঝুলে এটা দেখাবো, আর আমি নানু বাসাটা পুরাটা দেখাবো। তো গাইস একটু পরে আসতে। তো গাইস আমরা এসে পড়েছি এখন দোলনাতে, আমি যে দোল খাবো। তো দেখেন আপনারা,
দোল নাই যে কি করতেছোস?
তো গাইস, আমি বসে পড়েছি, এখন আমি দোল খাবো, ধরে নিয়েছি। এই তো দোল খাচ্ছি আমি, দেখেছেন গাইস? দোল খেয়েছি। আমার একটু ভয় লাগছিল, কিন্তু এবার দেখেন কত সুন্দরটা। এটা আমার নানু, ছোট নানু লাগিয়েছে বাগানের মতো গাছগুলো। তো গাইস, ও দেখেন কি করছে। তো আজকের মতো টাটা, বাই বাই।